এখন শুনবেন আষাঢ়ের ভোর রাতে কবিতা আবৃত্তি। ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আষাঢ়ের ভোর রাতে ভেঙে গেল ঘুম, বাদল নুপুর শুনি ঝুম ঝুম ঝুম। আদো আলো আদিয়ারে চেয়ে দেখি বারে বারে, জল ভরা বাদলের নাচনের ধুম। জলের ঘুঙুর বাজে রুম ঝুম ঝুম। গণগুর আষাঢ়ের প্রথম প্রকাশ, থমথমে আকাশের নব উচ্ছ্বাস। গুরু গুরু মাঝে মাঝে মেঘের ডমরু বাজে, নেচে ফেরে ঝিরি ঝিরি বাদল বাতাস। থমথমে আষাঢ়ের প্রথম প্রকাশ। আবার আষাঢ় এলো স্নিগ্ধ মধুর, সারা রাত ধারাপাত জুর জুর জুর। বাদলের গানে গানে কত স্মৃতি টেনে আনে, সারা পেয়ে নেচে উঠে মনের ময়ূর। আবার আষাঢ় বাণী শোনায় মধুর। হাততালি দিয়ে নাচে শালতালি বন, বনে বনে কানাকানি কত আলোড়ন। ঝাপসা আলোর মাঝে চোখে সব পড়ে না যে, অনুভবে বুঝি আজি ববের মাতন। জাজর বাজিয়ে নাচে খেজুরের বন। ভেসে আসে জলে ভেজা ফুলের সুবাস, জোনাকি ভিজেছে জলে পায় যে আবাস। নির্ভেজা যত পাখি শুরু করে ডাকাডাকি, চাতকের গান শুনি গভীর উদাস। ভেসে আসে ভিজে সুধা মাটির সুবাস। আষাঢ়ের গণগুর বর্ষা গনায়, বসে আছি নিরিবিলি গড়ের কোনায়। ধীরে ধীরে দিকে দিকে আদার হয়েছে ফিকে, ফুহালো আষাঢ় রাতি সজল শোভায়। জলছবি ভেসে উঠে আলোর আবায়। এরকম সুন্দর সুন্দর কবিতার আবৃত্তি শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসায় এই চ্যানেলের পথ চলা।